গাইস, এই হচ্ছে আমাদের হোটেলের ভিউ, আর এটা হচ্ছে একদমই সুইমিং এরিয়া। এই যে দেখুন কি বিশাল এক হোটেল। আমরা হচ্ছে 4 রাত এই হোটেলে থাকবো। আর হোটেলটা খুবই সুন্দর। আমরা গতকালকে হচ্ছে এখানে সুইমিং পুলে নেমে হচ্ছে গোসল টোসল করছি, সুইমিং করছি। দেখুন কত সুন্দর একটা হোটেল। আর এখানে এই জিনিসটা হচ্ছে জিম, ঠিক আছে
বৃষ্টি আইব তো, তুই লুকিং পরে বাদ দে। এই বেটা বৃষ্টি আইব।
হইছে। আচ্ছা গাইস, এখন হচ্ছে আমরা লাঞ্চ করার জন্য বের হইছি। তো এখন আমরা লাঞ্চ করব, লাঞ্চ করতে যাচ্ছি। আশেপাশে দেখি কোথায় খাবার পাওয়া যায়। আর থাইল্যান্ডের, আমার কাছে থাইল্যান্ডের ফুড খুব ভালো লাগে, বাট আমার ফ্রেন্ডের কাছে থাইল্যান্ডের ফুড মোটেও ভালো লাগে না। আমরা চাইলে এদিক দিয়েই যেতে পারি, হ্যাঁ সমস্যা নেই। আর হোটেলটা খুবই সুন্দর, এখানে সিকিউরিটি হচ্ছে অনেক ভালো, টপ নচ সিকিউরিটি। হালকা হালকা বৃষ্টি পড়তেছে।
Fried rice.
কি বন্ধু আবার বলো তো, তোমার ডায়লগটা আবার বলো।
আমরা এখন কি খাবো জানেন? Fried rice, fried rice.
আর এখানে দেখুন আপনারা, এখানে হচ্ছে গ্রিল চিকেন হচ্ছে। বন্ধু দেখ, চিকেনগুলো খুব মজা, আমি খাইছিলাম এর আগে। তাহলে খুব গ্রিল চিকেন হচ্ছে। নাকি এটা কিনে নিয়ে যাবি?
পরে আগে আমরা অন্য খাবার ট্রাই করতে
এখানেও খাইতে পারো, অনেক খাবার আছে এই হোটেলে। এইদিকেও খাবার ভালো, আমি এর আগে খাইছি।
ওদিকে দিয়ে আজকে গায়ে হাই সিজন বাইরে দিই। বিচের স্বাদ, বিচের স্বাদ।